নামাজে প্রস্রাব, পায়খানা অথবা বায়ুর চাপ আসলে আপনার করণীয় কি? নামাজ পড়া অবস্থায় নামাজি ব্যক্তির সামনে যদি রওজা মুবারক অথবা মক্কা মদিনার ছবি থাকে অথবা কোনো মসজিদের ছবি থাকে, তখন কি তার নামাজ হবে? নামাজির সামনে থেকে সরে যাওয়ার বিধান কি? নামাজে অজু ভেঙে গেলে করণীয়। নামাজরত অবস্থায় যদি আপনি অসুস্থ হয়ে পড়েন তখন কিভাবে নামাজ সমাপ্ত করবেন এ বিষয়ে এখন আমরা আলোচনা করছি। যদি আপনি নামাজ অবস্থায় অসুস্থ হয়ে পড়েন তাহলে অবশিষ্ট নামাজ, যতটা নামাজ বাকি আছে, নামাজের যতটুকু অংশ বাকি আছে তা আপনি যেভাবে সম্ভব সেভাবেই শেষ করে নেবেন। যেমন যদি কেউ দাঁড়ানো অবস্থায় অসুস্থ হয়ে পড়ে যে সে আর দাঁড়িয়ে থাকতে পারছে না, তখন সে বসে তার নামাজটা শেষ করবে। যদি কেউ বসেও নামাজ শেষ করতে পারছে না তাহলে সে শুয়ে নামাজটা শেষ করে নেবে। যদি শোয়া অবস্থায় নামাজ পড়া তার জন্য সম্ভব না হয় তাহলে সে ইশারাতে তার অবশিষ্ট নামাজের অবশিষ্ট হুকুমগুলো সে পালন করবে। যদি রুকু সেজদা করতে অক্ষম হয় তাহলে ইশারার দ্বারা রুকু সেজদা আদায় করে নেবে। যদি বসতে অপারগ হয় তাহলে শুয়ে অবশিষ্ট নামাজ শেষ করবে। যদি কোনোটাই করা সম্ভব না হয় তাহলে নামাজের নিয়ত ছেড়ে দিবে, পরবর্তী সময়ে এই কাজা নামাজটা সে আদায় করবে। যেমন ধরুন কোনো ব্যক্তি মসজিদে আসলো অথবা একা নামাজ পড়ল, দাঁড়ানো অবস্থায় তীব্র পেট ব্যথা অথবা অসুস্থতার কারণে সে দাঁড়িয়ে থাকতে পারল না, অথবা দীর্ঘক্ষণ দাঁড়ানোর কারণে তার হাঁটুতে অথবা কোমরে ব্যথা, সে বসে নামাজটা শেষ করবে। যদি কেউ তাশাহুদের অথবা রুকুর হালতে কেউ আছে, এমত অবস্থায় কেউ যদি অসুস্থ হয়ে পড়ে যে সে আর রুকুতে থাকতে পারছে না, সে বসে যেতে হবে, তাহলে সে বসে বাকি নামাজটা শেষ করবে। কিন্তু কোনো ব্যক্তি যদি ইমামতির অবস্থায় অসুস্থ হয়ে পড়ে তাহলে ওই ব্যক্তি তার পেছনের মুয়াজ্জিন অথবা উপযুক্ত ব্যক্তিকে টান দিয়ে সামনে নিয়ে আসবে, ইমাম সাহেব চলে যাবেন, তার অবর্তমানে যিনি নামাজ পড়াবেন তিনি অবশিষ্ট নামাজটা পড়াবেন। যেমন ধরেন কোনো ব্যক্তি ইমামতি করছেন, তেলাওয়াত অবস্থায় হঠাৎ করে তিনি অসুস্থ হয়ে পড়লেন অথবা তার অজু ভেঙে গেল, তখন তিনি আস্তে করে চলে যাবেন নাক ধরে, তার স্থলাভিষিক্ত মুয়াজ্জিন অথবা উপযুক্ত একজন ব্যক্তিকে টান দিয়ে সামনে নিয়ে আসবেন, ওই ব্যক্তি নামাজের বাকি অংশটা তিনি পড়াবেন, যথারীতি নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। ইমাম সাহেব পরবর্তী এসে নামাজ আদায় করে নেবেন। কিন্তু কোনো নামাজে যদি ইমাম সাহেবের মৃত্যু ঘটে তখন কি হবে? এর উত্তর হচ্ছে এই, যদি কোনো ইমাম নামাজ পড়ানো অবস্থায় জামাতে ইমামের মৃত্যু হয় তাহলে নামাজ ফাসেদ হয়ে যাবে, মুসল্লিদের নামাজ শেষ হয়ে যাবে, নামাজটা বাতিল হয়ে যাবে। তখন নতুন ইমাম দিয়ে শুরু থেকে নামাজটা আবার পড়তে হবে, এভাবেই নামাজটা হয়ে যাবে। এরকম ঘটনা সচরাচর ঘটে না, কিন্তু অনেক সময় এরকম হতেই পারে যে কোনো ইমাম ইমামতি করা অবস্থায় ইন্তেকাল করেছেন, তাহলে মুসল্লি যারা আছে তারা নামাজ ছেড়ে দিবে এবং এই নামাজটা নতুন করে পড়বে, নতুন ইমাম দিয়ে এই নামাজটা নতুন করে আবার পড়বে। তাহলে আজকের এই আলোচনা আমরা জানলাম যে নামাজ চলা অবস্থায় কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়ে যায় তাহলে দাঁড়ানো অবস্থায় নামাজ পড়তে না পারলে বসে বসে নামাজ পড়বে, বসে বসে নামাজ আদায় করতে অক্ষম হলে শুয়ে শুয়ে পড়বে, তাতেও যদি সে অক্ষম হয় ইশারাতে পড়বে, এতেও যদি অক্ষম সে নামাজটা পরবর্তী সময়ে আদায় করে নেবে। একটা বিষয় আমাদেরকে অবশ্যই মনে রাখা দরকার যে নামাজ, রোজা, হজ এগুলো এমন বিধান যেগুলো অলঙ্ঘনীয়, মানে করতেই হবে আপনাকে, বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। অসুস্থ অবস্থায় নামাজ পড়তে হবে, রোজা যদি ভাঙেন রোজা কাজা করতে হবে, এমনকি নিজে যদি হজ করতে না পারেন অন্য কাউকে দিয়ে হলেও বদলি হজ করাতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুক এবং অসুস্থ অবস্থাতে নিয়ম অনুযায়ী ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুন। নামাজ পড়া অবস্থায় সামনে লিখিত কোনো জিনিস পড়া যাবে কিনা, অথবা নামাজরত অবস্থায় সামনে কোনো কিছু লেখা থাকলে এগুলো পড়লে নামাজ হবে কিনা, এ বিষয়ে এখন আমরা আলোচনা করছি। অনেক সময় দেখা যায় যে আপনি বাসায় যেখানে নামাজে দাঁড়িয়েছেন সেখানে একটা ক্যালেন্ডার আছে যেখানে অনেক কিছু লেখা আছে, অথবা মসজিদে দাঁড়িয়েছেন এমন জায়গায় যেখানে একটা পোস্টার আছে, অথবা কোনো হাদিস আছে, আয়াত আছে, এরকম লেখা আছে। এরকম লেখা যদি সামনে থাকে আর ওই লেখাগুলো যদি নামাজে আপনি পাঠ করেন, আপনার নামাজ হবে কিনা? এর উত্তর হচ্ছে এই যে নামাজরত অবস্থায় ইচ্ছাকৃতভাবে লিখিত কোনো জিনিস মনে মনে পড়া, মনে মনে অর্থাৎ মুখে উচ্চারণ করে নাই, সে শুধু মনে মনে পড়তেছে যে লাল বাতি জ্বালানো অবস্থায় সুন্নতের নিয়ত করা নিষেধ, অথবা মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ, এই জাতীয় কোনো কথা সে মনে মনে উচ্চারণ করলো, মুখে বলল না, এরকম করা মাকরুহ, মানে অপছন্দনীয়, এটা কাজটা ভালো নয়। যদিও নামাজ নষ্ট হবে না, কিন্তু মনে মনেও পড়া এটা উচিত নয়, এতে নামাজ নষ্ট হবে না, কিন্তু মাকরুহ হবে। তারপরে তবে জিহ্বা নেড়ে যদি কেউ উচ্চারণ করে, অর্থাৎ কোনো ব্যক্তি ইমামের পেছনে দাঁড়িয়েছে অথবা সে একাকী নামাজ পড়ছে মসজিদে অথবা যেখানে সে দাঁড়িয়েছে নামাজের জন্য, ওই নামাজের সামনে কোনো কিছু লেখা আছে, সে যদি মুখে উচ্চারণ করে, ঠোঁট নেড়ে নেড়ে উচ্চারণ করে, তাহলে নামাজ ফাসেদ হয়ে যাবে, নামাজ বাতিল, এই নামাজটা থেকে আবার পড়তে হবে। তারপরে হচ্ছে লিখিত জিনিসের উপর অনিচ্ছাকৃত যদি দৃষ্টি পড়ে যায়, অনিচ্ছাকৃত যদি দৃষ্টি পড়ে যায় তাহলে মাকরুহ হবে না। যেমন আপনি পূর্ণ মনোযোগ দিয়ে নামাজ পড়ছেন, কিন্তু হঠাৎ করে একটা লেখার প্রতি আপনার দৃষ্টি পড়ে গেছে, ইচ্ছাই নয় অনিচ্ছায় হঠাৎ করে দৃষ্টি পড়ে গেছে, এরকম অনিচ্ছাকৃত দৃষ্টি ক্ষমার যোগ্য এবং এটা মাকরুহ হবে না। কিন্তু এতে দৃষ্টি নিবদ্ধ করবে না, নতুবা মাকরুহ হবে। অর্থাৎ হঠাৎ করে দৃষ্টি পড়ছে, দৃষ্টি আপনি সরিয়ে ফেলুন, কিন্তু দৃষ্টি পড়ার পরে যদি আবার তাকিয়ে থাকেন আর মনে মনে পড়েন, এতে নামাজ মাকরুহ হবে, অবশ্য নামাজ ফাসেদ হবে না, মানে নষ্ট হবে না। তারপরে নামাজরত অবস্থায় কোনো লিখিত জিনিস মুখে উচ্চারণ করলে নামাজ ফাসেদ হয়ে যাবে। অর্থাৎ নামাজ পড়ছেন এমত অবস্থায় আপনার সামনে কোনো লেখা আছে, ওই লেখাটা আপনি নামাজের মধ্যে পড়ছেন, তাহলে নামাজ ফাসিদ হয়ে যাবে। আর লিখিত জিনিসের উপর দৃষ্টি পড়ার পরে মুখে উচ্চারণ পড়েনি, মনে মনে এর অর্থ বুঝে নিয়েছেন, তবে নামাজ ফাসিদ হবে না। অর্থাৎ লিখিত জিনিস সামনে আছে, আপনি মনে মনে এটার অর্থটা বুঝলেন সে কী লেখা আছে, কিন্তু পড়লেন না, এরকম যদি মনে মনে ধারণা করেন অথবা মনে মনে পড়েন তাহলে নামাজ নষ্ট হবে না। কিন্তু যদি আপনি উচ্চারণ করে ঠোঁট নেড়ে পড়েন তাহলে নামাজ ফাসিদ হয়ে যাবে। তাহলে এই আজকের এই বিষয়ে আমরা জানলাম দুইটা বিষয়, যে কোনো ব্যক্তি যদি নামাজে দাঁড়ায় আর তার সামনে যদি কোনো লেখা থাকে, সে যদি মুখে উচ্চারণ করে তাহলে তার নামাজ সাথে সাথে নষ্ট হয়ে যাবে, ওই ব্যক্তি আবার এই নামাজটা পড়বে। এই যে একটা বিধান। দ্বিতীয় বিধান হচ্ছে এই যে কোনো ব্যক্তি যদি তার নামাজি ব্যক্তির সামনে কোনো লেখা যদি সে মনে মনে পড়ে, ইচ্ছা করে যদি মনে মনে পড়ে, মুখে উচ্চারণ না করে ঠোঁট না নাড়ায়, তাহলে তার নামাজ হয়ে যাবে, তবে এটা মাকরু হবে। আর তিন নম্বর যে বিষয়টা জানলাম, যে অনিচ্ছাকৃতভাবে যদি কোনো দৃষ্টি পড়ে যায় কোনো লেখার মধ্যে, তাহলে নামাজ হয়ে যাবে, নামাজ মাকরু হবে না। কিন্তু দেখার পর আবার তাকিয়ে থাকা, এটা মনে মনে পড়ার চেষ্টা করা অথবা বোঝার চেষ্টা করা মাকরু, তবে নামাজ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলের নামাজকে বিশুদ্ধভাবে একনিষ্ঠভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুন। নামাজি ব্যক্তির কতটুকু সামনে দিয়ে আসা যাওয়া করা যাবে এ বিষয়ে এখন আমরা আলোচনা করছি। কোনো ব্যক্তি যখন একা একা নামাজে দাঁড়ায়, এটা মসজিদে হোক অথবা বাড়িতে হোক, তখন কিন্তু সামনে দিয়ে আসা যাওয়াটা কিন্তু কবিরা গুনাহ। এখন প্রশ্ন জাগে যে আসলে কি সামনে দিয়ে যাওয়া যাবে না? হ্যাঁ, যাওয়া যাবে, তার একটা নিয়ম আছে। এক নম্বর হচ্ছে তার সামনে যদি সূত্রা থাকে, অর্থাৎ আড়াল দেওয়ার কোনো লাঠি, কাঠি, প্লাস্টিক জাতীয় যে কিছু হোক, এ ধরনের কিছু একটা থাকে, তাহলে তার সামনে দিয়ে অনায়াসে যাওয়া যাবে। কিন্তু কেউ যদি এমন জায়গায় দাঁড়ায় যে কোনো সূত্রা পাওয়া গেল না, আপনাকে যেতে হবে তার সামনে দিয়ে, আর ওই ব্যক্তি এমন জায়গায় নামাজে দাঁড়িয়েছে যেটা রাস্তার মাঝখানে, চলাচলের মাঝখানে, আপনাকে যেতেই হবে। এখন কতটুকু দূরত্ব মেনটেন করলে আপনি যেতে পারবেন যেটা গুনাহ হবে না, এই বিষয়ে এখন আমরা আলোচনা করছি। নামাজি দাঁড়ানোর অবস্থায় সুন্নত মোতাবেক সেজদার স্থানে দৃষ্টি রাখার পর স্বাভাবিকভাবে নামাজির দৃষ্টি যে পর্যন্ত যেতে পারে এর ভিতর দিয়ে যাওয়া নিষিদ্ধ। কোনো ব্যক্তি নামাজে দাঁড়ালো, তার দৃষ্টি সেজদার মধ্যে পড়ল, এই চোখ দিয়ে যতটুকু দেখা যায় সেজদার পরে, এটাকে উলামায়ে কেরাম ধারণা করেছেন অথবা এটা নির্দিষ্ট করেছেন প্রায় 3 কাতার। একজন মানুষ যখন দাঁড়ায় তখন তার দৃষ্টি কমপক্ষে তার আরও 3 কাতার পর্যন্ত যায় দৃষ্টিটা। তাহলে ওনারা বলেছেন যে ফকিহগণ বলেছেন যে 3 কাতারের পর দিয়ে যাওয়া যাবে, অর্থাৎ 3 কাতারের পরবর্তী দূরত্বে সে যেতে পারবে, এর আগে সে যেতে পারবে না সূত্রাবিহীন। কিন্তু বড় মসজিদ বা মাঠ ময়দানে নামাজির কাতার সহ 3 কাতারের ভেতর দিয়ে যাওয়া নিষিদ্ধ, কিন্তু 3 কাতারের বাইরে দিয়ে গেলে কোনো গুনাহ হবে না। অর্থাৎ কোনো ব্যক্তি নামাজে দাঁড়ালো, তার সামনে 3 কাতারের মতো জায়গা আছে, ওই 3 কাতারের দূরত্বে সে কোনো ব্যক্তি আসা যাওয়া করতে পারবে, কোনো অসুবিধা নেই যদি সূত্রা না থাকে। আর সূত্র থাকলে তো আপনি সামনে দিয়ে যেতে পারেন, নামাজের সামনে একটা সূত্রা রেখে তারপরে দিয়ে আপনি আসা যাওয়া করলেন, কোনো অসুবিধা হবে না।
কিন্তু যদি ছোট মসজিদ হয় যেখানে 3 কাতারও নাই, মাত্র 1-2 কাতার, পুরো মসজিদই আছে মোট 3 কাতার, ওই ব্যক্তি দাঁড়াইছে এমন জায়গায় যে তার সামনে আর একটা কাতার ছাড়া, সে নিজের কাতারটা ছাড়া আর কোনো জায়গা নেই, এমত অবস্থায় তার সামনে দিয়ে আসা যাওয়া করা হারাম অথবা কবিরা গুনাহ, আসা যাওয়া করা যাবে না যতক্ষণ সে নামাজ শেষ না করে। বড় মসজিদ অথবা মাঠে ময়দানে সেজদার স্থানে দৃষ্টি পড়ার পর নামাজের দৃষ্টি যত দূর যায় এর বাইরে দিয়ে অতিক্রম করা জায়েজ। অর্থাৎ বড় মাঠে কোনো ব্যক্তি দাঁড়ালো, তার সামনে অনেক জায়গা আছে, অনেক জায়গায় 2 কাতার, 3 কাতার, 4-5 কাতার এরকম জায়গা আছে, এরকম দূরত্বের জায়গা দিয়ে কেউ যদি আসা যাওয়া করে এতে কোনো নামাজ নষ্ট হবে না, যিনি আসা যাওয়া করলেন তারও কোনো গুনাহ হবে না, আর ওই ব্যক্তির নামাজও ব্যাঘাত হয় না। অথবা কোনো বড় মসজিদে কোনো ব্যক্তি নামাজে দাঁড়ালো যে তার সামনে 3, 4, 5, 6 কাতার খালি আছে, সামনে অনেক দূর থেকে মিনিমাম 3 কাতার দূর দিয়ে যদি কেউ যায় এতে নামাজ নষ্ট হবে না। তো আজকের এই বিষয়ে আমরা সহজভাবে যদি বুঝতে চাই তাহলে বিষয়টা হচ্ছে এই, কোনো ব্যক্তি যদি নামাজে দাঁড়ায় তার সামনে যদি সূত্রা থাকে, কোনো আড়াল থাকে, তাহলে ওই ব্যক্তির সামনে দিয়ে আসা যাওয়া করা জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি সূত্রা পেলেন না, কিন্তু ওই ব্যক্তির সামনে দিয়ে আপনাকে যেতে হবে, তাহলে মিনিমাম 3 কাতার দূরে আপনি আসা যাওয়া করতে পারবেন। যদি কোনো মসজিদ বড় মসজিদ হয় অথবা মাঠ অনেক বড় মাঠ হয় আর নামাজের সামনে অনেক জায়গা খালি আছে, অনেক দূর দিয়ে যদি আপনি যান তাহলে নামাজে ওই ব্যক্তির কোনো সমস্যা হবে না, আপনার কোনো গুনাহ হবে না। আর যদি এমন সমস্যা হয় যে আপনার জরুরত, আপনার প্রস্রাবের বেগ হয়েছে, পায়খানা বেগ হয়েছে, অথবা মসজিদ থেকে বের হয়েই যেতে হবে, এমত অবস্থায় আপনি ওই ব্যক্তির সামনে দিয়ে যাবেন, এটা ইমার্জেন্সি হওয়ার কারণে, আপনার মনের ইচ্ছার বিরুদ্ধে হওয়ার কারণে এটা গুনাহ হবে না, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে জেনে বুঝে নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। নামাজি ব্যক্তির সামনে যদি রওজা মুবারক অথবা মক্কা মদিনার ছবি থাকে, অথবা কোনো মসজিদের ছবি থাকে, অথবা কোনো কবরের ছবি থাকে, কিংবা কোনো মাজারের ছবি থাকে, তখন কি তার নামাজ হবে? এর উত্তর হচ্ছে এই, কোনো ব্যক্তি নামাজে দাঁড়ানো অবস্থায় তার সামনে যদি রওজা মুবারকের ছবি অথবা নকশা যদি থাকে, তার সামনে ঝোলানো থাকে, অথবা মসজিদে টাইলস করা থাকে, তাহলে ওই ব্যক্তির নামাজ নষ্ট হবে না, মাকরুহ হবে না। কেননা কবরের নকশার কেউ উপাসনা করে না। তবে যদি কোনো জাতির মধ্যে এই প্রথা প্রচলিত থাকে যে তারা কবরের নকশা বা ছবির উপাসনা করে, তাহলে কবরের নকশা বা ছবির সামনে রেখে নামাজ পড়া মাকরুহ হবে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি এমন এক জায়গায় যায় যে সেখানকার লোকেরা ছবির পূজা করে, কবরের নকশার পূজা করে, তাহলে এরকম নকশা সামনে রেখে নামাজ পড়াটা মাকরুহ হবে। কিন্তু সাধারণত আমরা যারা সুন্নি মুসলমান, আমরা আমাদের মসজিদে, বাড়িতে, ঘরে অথবা বিভিন্ন জায়গায় রওজা মোবারকের ছবি আমরা টানাই, অথবা কোনো কবরের ছবি থাকলো, অথবা কোনো মাজারের ছবি থাকলো, অথবা কোনো অলি আল্লাহর কোনো মাকবারা অথবা মাকাম থাকলো, এরকম ছবি যদি থাকে যেখানে কোনো প্রাণীর ছবি নেই, শুধু কবরের ছবি অথবা রওজা মোবারকের ছবি অথবা মক্কা মদিনার ছবি, এরকম ছবি থাকলে সেখানে প্রাণীর ছবি না থাকলে এতে নামাজ নষ্ট হবে না, মাকরুহ হবে না। কেননা কবরের ছবির কেউ পূজা করে না, নকশার কেউ পূজা করে না। এজন্য রওজা মুবারকের ছবি যদি সামনে থাকে এতে নামাজ নষ্ট হবে না। কিন্তু কোনো ব্যক্তি যদি নামাজে দাঁড়ায় আর তার সামনে যদি ছবি থাকে, এমত অবস্থায় কী হবে? যেমন কোনো ব্যক্তি নামাজে দাঁড়ালো, তার সামনে তার ফ্যামিলি মেম্বারের কোনো ছবি আছে, অথবা কোনো জাতীয় কোনো নেতার ছবি আছে, অথবা তার সামনে একটা পোস্টার আছে, যে পোস্টারে কি আছে, ছবি আছে, অথবা তার সামনে একটা পেপার লাগানো, পেপারে একটা ছবি আছে। এই ছবি থাকলে নামাজের বিধান কি? যেই ঘরে ছবি আছে ওই ঘরে কি হয় না, রহমতের ফেরেশতা ঢোকে না। কিন্তু কেউ যদি নামাজ পড়ে তার নামাজটা মাকরুহ হবে। কিন্তু ছবি যদি এমন ছোট হয় যে তা কাছে আসলে বোঝা যায়, দূর থেকে ছবির অবয়বটা অনুভব করা যায় না, এরকম ছোট ক্ষুদ্রাকৃতির যদি কোনো ছবি থাকে এতে নামাজ হয়ে যাবে। যেমনটা ছোট ছবি বলতে এই পরিমাণ ছোট ছবিকে বোঝায় যা মুসল্লায় রেখে দাঁড়িয়ে দেখলে অঙ্গগুলো স্পষ্টভাবে প্রকাশ পায় না, এমন ছবি থাকলে নামাজ মাকরুহ হবে না। যেমন ধরুন অনেকের বাড়িতে অথবা মসজিদে কাবা শরীফের ছবি আছে যেখানে লোকেরা তাওয়াফ করছে, কিন্তু ছবিগুলো এত ছোট যে মানুষের আকৃতি, চেহারা এগুলো বোঝা যাচ্ছে না। এরকম যদি হয় কোনো অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে। কিন্তু ছবিগুলো যদি এমন হয় যে স্পষ্ট মানুষের আকৃতি, চেহারা, শরীরের অবয়ব স্পষ্ট বোঝা যাচ্ছে, তাহলে এমত অবস্থায় নামাজটা পড়লে নামাজটা মাকরুহ হবে, মানে নামাজ হয়ে যাবে কিন্তু মাকরুহ হবে। আর এরকম ঘরে নামাজ পড়া উচিত নয় যেখানে স্পষ্ট কোনো প্রাণীর ছবি আছে, জীব জানোয়ারের ছবি আছে, মানুষের ছবি আছে, অথবা কোনো বুজুর্গ ব্যক্তি, আলেম হতে পারেন, যাই হোক না কেন, কোনো প্রাণীর ছবি, কোনো নেতার ছবি অথবা কোনো ব্যক্তির ছবি যদি কোনো ঘরে থাকে আর ওই ঘরে যদি কেউ নামাজ পড়ে তার নামাজটা মাকরুহ হবে, নামাজ হয়ে যাবে কিন্তু মাকরুহ হবে। এজন্য আমাদের উচিত এমন একটা জায়গা নামাজের জন্য নির্ধারণ করা যেখানে নামাজে দাঁড়ালে মন এদিক সেদিক যাবে না, সামনে তেমন কিছু থাকবে না, কোনো কিছুর প্রতি দৃষ্টি পড়বে না, এমন একটা জায়গা নির্বাচন করা উচিত। বিশেষ করে অনেকেই আছে মসজিদে ক্যালেন্ডার লাগান অথবা অনেক কিছু লাগান। মসজিদে সৌন্দর্য বর্ধন করা জায়েজ, কিন্তু কিবলার দিকে যেখানে একদম পশ্চিম পাশের ওয়ালে তেমন কিছু লাগানো উচিত না, অথবা মানুষের ছবি অথবা কোনো জীব জানোয়ারের আকৃতি বোঝা যায় এরকম ছবি লাগানো উচিত নয়। আজকের এই আলোচনা আমরা জানলাম যে কোনো ব্যক্তি যদি নামাজে দাঁড়ায়, তার সামনে যদি রওজা মুবারকের ছবি থাকে, কবরের নকশা থাকে অথবা মক্কা মদিনার ছবি থাকে, এতে নামাজ নষ্ট হয় না, নামাজ মাকরুহ হয় না। আর সামনে যদি এমন ছবি থাকে, ভালো ছবি, মক্কা মদিনার ছবি, মসজিদের ছবি অথবা কোনো দর্শনীয় স্থান, কিন্তু মানুষের আকৃতি আছে তবে তা খুব ছোট্ট বোঝা যায় না, তাহলে নামাজ নষ্ট হবে না। কিন্তু ছবি যদি এমন থাকে যে অনেক বড় ছবি, পাখির ছবি, দানবের ছবি, জীব জানোয়ারের ছবি অথবা মানুষের ছবি, কোনো বুজুর্গ ব্যক্তির ছবি, নেতার ছবি, মা বাবার ছবি, এরকম ছবি যদি স্পষ্ট থাকে, এরকম ঘরে নামাজ পড়া মাকরুহ, নামাজটা হয়ে যাবে কিন্তু ত্রুটিযুক্ত নামাজ হবে। আসুন আমরা নামাজ পড়ার জন্যে ভালো জায়গা, একেবারে নিষ্কলুষ, যেখানে কোনো খুঁত নেই এমন জায়গা নির্বাচন করে নামাজে দাঁড়াই। আল্লাহ তাআলা আমাদের সকলকে পুঙ্খানুপুঙ্খরূপে বিশুদ্ধরূপে নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন। নামাজের সামনে থেকে সরে যাওয়ার বিধান কি?
যেমন ধরুন কোনো ব্যক্তি, দুই ব্যক্তি নামাজে দাঁড়ালো, একজন সামনে একজন পেছনে। দুই ব্যক্তি আগে পিছে নামাজ পড়ছে, অর্থাৎ একজন সামনে দাঁড়িয়েছে আরেকজন পেছনে দাঁড়িয়েছে। সামনের ব্যক্তির নামাজ শেষ, এখন সে ডানে অথবা বামে সরে যেতে পারে। অর্থাৎ একই সমানে একই টাইমে দুই ব্যক্তি নামাজে দাঁড়িয়েছে, একজন পেছনের কাতারে আরেকজন সামনের কাতারে। দুই ব্যক্তি, একজন পেছনের কাতারে আরেকজন সামনের কাতারে। যিনি সামনের কাতারে দাঁড়িয়েছেন তার যদি নামাজ শেষ হয়ে যায়, তিনি ইচ্ছা করলে ডানেও সরতে পারেন, বামেও সরতে পারেন। ওনার এই সরে যাওয়া দ্বারা নামাজের সামনে দিয়ে অতিক্রম করার যে গুনাহ, এটা হবে না। এটাই বলা হচ্ছে যে দুইজন নামাজি আগে পিছে নামাজ পড়ছে, সামনের ব্যক্তির নামাজ শেষ, এখন সে চাইলে ডানেও সরে যেতে পারে, বায়েও সরে যেতে পারে। শরীয়তের দৃষ্টিতে এতে কোনো দোষ বা নিষিদ্ধতা নেই, কেননা এটা অতিক্রম নয়, বরং সরে যাওয়া। অতিক্রম হচ্ছে এভাবে যাওয়া অথবা এভাবে আসা। যিনি সামনে দাঁড়িয়েছেন তিনি তার নামাজ শেষ, তিনি যদি চলে যান এটাকে সরে যাওয়া বলা হয়। ডান দিকে চলে গেলেও এটা সরে যাওয়া, বাম দিকে চলে গেলেও সরে যাওয়া, এটা অতিক্রম নয়। গুনাহ হবে কোনটা? যে সামনে দিয়ে চলে যাওয়া। এখন বলা হচ্ছে যে নামাজির সামনে দিয়ে অতিক্রম করা নিষিদ্ধ, কিন্তু ডানে বামে সরে যাওয়া জায়েজ আছে। এরকম অনেক সময় হয় আমাদের, যে আমরা কোথাও গিয়েছি, যে আমি যেখানে দাঁড়িয়েছি আমার পেছনে আরেকজন নামাজ পড়ছে, সুন্নত পড়ছে অথবা ফরজ পড়ছে, যে কোনো নামাজ আমিও পড়ছি, ঠিক আমার বরাবর আরেকজন পিছনে নামাজ পড়ছে। পিছনে যিনি নামাজ পড়ছেন তার নামাজ শেষ হয়নি, কিন্তু আমার নামাজ শেষ হয়ে গেছে। এখন আমি বসে আছি যে ওই ব্যক্তি নামাজ কখন শেষ করবে, বসার প্রয়োজন নেই। আপনি চাইলে ডান দিকে সরে যেতে পারেন, বাম দিকে সরে যেতে পারেন, এটা অতিক্রম নয়, বরং সরে যাওয়া। এই বিষয়টা কিন্তু অনেকেই জানি না আমরা, না জানার কারণে ওই পেছনের ব্যক্তির নামাজ শেষ হওয়া অবধি আমরা বসে থাকি। বসে থাকার প্রয়োজন নেই। আমাদেরকে যখন পিছনের ব্যক্তি নামাজ শেষ হোক অথবা না হোক, আপনার নামাজ শেষ হলে আপনি ডান দিকে সরে যেতে পারেন, বাম দিকে সরে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা নামাজি ব্যক্তির অতিক্রম নয়, বরং সরে যাওয়া। তবে আমরা যখন নামাজে দাঁড়াবো অবশ্যই সামনে একটা সূত্রা রেখে, সূত্রা বলা হয় সামনে যে অনেকে আরএফএল এরকম প্লাস্টিকের এরকম সূত্রা আছে, কাঠের সূত্রা আছে, এরকম সূত্রা রেখে নামাজে দাঁড়ানো। যদি সম্ভব না হয় অসুবিধা, আপনি যেখানে মর্জি সেখানে দাঁড়ান, কিন্তু যিনি সামনে দাঁড়ালেন, আপনার সামনে যিনি দাঁড়ালেন, তার বিধান হচ্ছে ওই ব্যক্তির নামাজ যদি শেষ হয়ে যায় তিনি ইচ্ছা করলে ডান দিকে সরে যেতে পারেন, বাম দিকে সরে যেতে পারেন। এটা হচ্ছে বিধান। এটা হচ্ছে অনেক সময় এরকম মসজিদে হয়ে যায়, দুই ব্যক্তি যে বরাবর পিছনে একজন দাঁড়িয়েছে, ওনার নামাজ শেষ হচ্ছে না, ফলে আপনি দাঁড়িয়ে আছেন, অথচ আপনার নামাজ শেষ, আপনি যেতে পারছেন না, মনে করছেন যে আপনি তার সামনে দিয়ে চলে গেলে গুনাহ হবে না। গুনাহ হবে না, এটা হবে সরে যাওয়া। গুনাহ হয় অতিক্রম করাতে।
এখন আমাদেরকে অবশ্যই জানতে হবে যে কোনো ব্যক্তি যখন নামাজে দাঁড়ায় ওই ব্যক্তি কিভাবে দাঁড়াবে। আপনি যদি মসজিদে নামাজে দাঁড়ান অথবা এমন জায়গায় নামাজে দাঁড়ান যেখানে মানুষ আসা যাওয়ার সম্ভাবনা আছে, তাহলে আপনাকে অবশ্যই সূত্রা অথবা কোনো জিনিস দিয়ে রাখবেন যেন মানুষ এর পরের অংশ দিয়ে আসা যাওয়া করতে পারে। অথবা আপনি নামাজে দাঁড়ালে পিলারের পাশে দাঁড়াবেন, পিলারের সামনে দাঁড়াবেন, সামনে পিলার রেখে দাঁড়াবেন অথবা ওয়াল রেখে দাঁড়াবেন। আবার অনেক মসজিদে এরকম কাঠের তৈরি এরকম ইয়ে থাকে, ফ্রেম থাকে, যেন মুসল্লির নামাজ পড়তে পারে, তার সামনে দিয়ে আসা যাওয়া করতে পারে। কারণ হাদিস শরীফে এসেছে যে কোনো ব্যক্তি যদি নামাজি ব্যক্তির সামনে দিয়ে আসা যাওয়া করে, এর চাইতে দাঁড়িয়ে থাকা তার জন্য বহুত উত্তম। কারণ কোনো ব্যক্তি যদি জানতো যে নামাজি ব্যক্তির সামনে দিয়ে আসা যাওয়া করাটা কত বড় গুনাহ, সে 40 বছর অথবা 40 মাস অথবা 40 দিন সে দাঁড়িয়ে থাকতো। এজন্য আমাদের উচিত প্রত্যেকটা মাসালা জেনে বুঝে আমল করা। তাহলে আজকের আলোচনা আমরা জানলাম যে বরাবর যদি একজন সামনে একজন পেছনে নামাজে দাঁড়ায়, তাহলে সামনের ব্যক্তি যদি নামাজ শেষ হয়ে যায়, যে নামাজ শেষ সে এখন চলে যাবে, সে দেখছে যে পেছনে আরেকজন নামাজ পড়ছে, এমত অবস্থায় ওই ব্যক্তির অপেক্ষা করার প্রয়োজন নেই, সে ডান দিকে অথবা বাম দিকে সরে যাবে। এটা হচ্ছে সরে যাওয়া, অতিক্রম নয়। আর গুনাহ হয় কখন? যখন কোনো ব্যক্তির সামনে দিয়ে আসা যাওয়া করে, যায় অথবা আসে, এটা হচ্ছে গুনাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। নামাজে অজু ভেঙে গেলে করণীয়, এই বিষয়ের উপর আজকে আমরা আলোচনা করছি। জামাতের নামাজে অজু ভেঙে গেলে কাতার ফাঁক করে বের হতে পারবে। অর্থাৎ জামাতে নামাজ পড়া অবস্থায় আপনার পেছনে যদি অনেকগুলো কাতার থাকে, যে মানুষ থাকে, তাহলে কাতার ডিঙিয়ে বের হতে পারবে, এটা জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। যেমনটা একাকী নামাজি ব্যক্তির সামনে দিয়ে আসা যাওয়া করলে যেমন গুনাহ হয়, ওই গুনাহ আপনার হবে না। তবে নামাজিকে খেয়াল রাখতে হবে যে সহজে বের হওয়া সম্ভব কিনা। যদি সহজে বের হওয়া সম্ভব হয় তাহলে বেরিয়ে যাবে, আর যদি সম্ভব না হয়, যে এমন জায়গায় সে দাঁড়িয়েছে বের হওয়া অসম্ভব, তাহলে সে কোনো কিছুই সে মুখে উচ্চারণ করবে না, নামাজিদের মতো উঠা বসা করবে যেন সে নামাজ পড়ছে এরকম বোঝা যায়। সে মনে মনে নিয়ত ছেড়ে দিবে, শুধুমাত্র অপারগতার কারণে নামাজিদের সাথে উঠবস করবে, সে কিছুই পড়বে না। যখন নামাজ শেষ হয়ে যাবে তখন ওই ব্যক্তি জাস্ট মসজিদ থেকে বের হয়ে অজু করে সে একা একা বাকি নামাজটা আদায় করবে। এরকম কিন্তু আমাদের অনেকেরই হতে পারে অথবা অনেকের হয়ে যায়, কিন্তু সে কি করবে এটা জানে না। ফলে সে ইমামের সাথে সাথে তাসবিহগুলো পড়তে থাকে, সূরাগুলো পড়তে থাকে, দোয়া পড়তে থাকে। এর সহজ বিধান হচ্ছে এই, কোনো ব্যক্তি যখন নামাজে দাঁড়ায় জামাতে আর তার যদি অজু ছুটে যায়, অজু নষ্ট হওয়ার যে 7টি কারণ আছে তার যে কোনো একটা কারণ যদি ঘটে, ওই ব্যক্তির নামাজ তো শেষ হয়ে গেল, নামাজ ফাসেদ হয়ে গেল। ওই ব্যক্তি বের হওয়ার সময় খেয়াল রাখতে হবে যে বের হওয়া সম্ভব কি না। যদি সম্ভব হয় আস্তেই করে বের হয়ে যাবে, তবে বের হওয়ার সময় স্বাভাবিক গতিতে বের হবে না, সে নাকে হাত দিয়ে বের হবে, যেন লোকেরা বুঝে যে তার নাক দিয়ে অথবা মুখ দিয়ে রক্ত ঝরছে। এটা হচ্ছে একটা কৃত্রিমতা অথবা একটা অভিনয়ের মতো। কারণ একদম স্বাভাবিকভাবে যদি আপনি বেরিয়ে যান তাহলে লোকদের সন্দেহ হতে পারে, লোকের হয়তো আপনাকে পকেটমার ভাবতে পারে, অথবা আপনার অজু ভেঙে গিয়েছে বাতকর্মের কারণে অথবা বায়ু ত্যাগ করার কারণে, এটা বুঝতে পারে। এজন্যে মানুষের যেন না বুঝে এজন্য মুখে এরকম মুখে হাত দিয়ে রক্ত পড়ছে এরকম ভান করে মসজিদ থেকে বের হয়ে যেতে পারে যদি সম্ভব হয়। আর যদি সম্ভব না হয় তাহলে ইমামের সাথে সাথে উঠবস করবে, রুকু সেজদা সব কিছু করবে, সে কিছুই পড়বে না, মনে মনে নামাজের নিয়ত করবে, নামাজের নিয়ত ছেড়ে দিল আর ইমামের সাথে উঠবস করলো, সব কিছু ঠিকঠাক করলো। যখন ইমাম নামাজ শেষ করে ফেললো তখন ওই ব্যক্তি আস্তে করে মসজিদ থেকে বের হয়ে ওযু করে সে নামাজে দাঁড়াবে। এখন প্রশ্ন জাগে, কোনো ইমাম যদি ইমামতি করা অবস্থায় নামাজের মাঝখানে যদি ওযু ছুটে যায়, ওযু ছুটে যেতেই পারে, তখন সে কি করবে? ওই ব্যক্তির একই বিধান, কোনো ইমাম সাহেবের যদি ইমামতি করা অবস্থায় নামাজ চলা অবস্থায় যদি কারো ওযু ভেঙে যায়, ওই ইমাম সাহেব আস্তে করে নাকের মধ্যে হাত রেখে তার পিছনের কাতার থেকে মুয়াজ্জিন অথবা যে কোনো উপযুক্ত ব্যক্তিকে টান দিয়ে সামনে এসে ইশারাতে দিয়ে দিবে, ওই ব্যক্তি বাকি নামাজটা শেষ করবে, ইমাম সাহেব আস্তে করে মসজিদে চলে যাবেন। এমনটা কখনোই করা যাবে না যে ইমাম নিশ্চিত যে তার অজু ভেঙে গিয়েছে আর অজু ছাড়াই ওই ব্যক্তি নামাজ পড়াবে, এটা কখনোই উচিত না। কিন্তু কারো যদি এমন হয় যে কোনো ইমাম নামাজ পড়িয়েছেন, নামাজ পড়ানোর পরে মনে হলো যে তার অজুটা আসলে ছিল না, ওই ব্যক্তির করণীয় কি? সাথে সাথে যদি মনে হয় তাহলে মুসল্লিদেরকে বলবে যে ভাই আমার অজুটা ছিল না, আমার মনে নেই, আপনারা সবাই বসুন, আমি অজু করে আসছি, সে নামাজটা আবার পড়িয়ে ফেলবে। কিন্তু কোনো ব্যক্তি যদি এমন হয় যে নামাজ পড়িয়ে ফেলেছে, এক দুই ওয়াক্ত চলে গেছে অথবা এক দুই দিন চলে গেছে, অনেক দিন পরে তার মনে হলো যে আরে ওই দিনের নামাজটা, ওই ওয়াক্তের নামাজটা আমি অজু ছাড়া পড়িয়েছিলাম, এর আগে তো আমার অজু ভেঙেছিল, আমার মনে নেই। ওই ইমামের করণীয় হচ্ছে তিনি মুসল্লিদেরকে বলে দিবেন যে বিগত এত তারিখের অমুক ওয়াক্তের নামাজটা আমার অজু ছিল না অথবা নামাজটা হয় নাই, আপনাদের সকলকে নামাজটা আবার পড়ে ফেলতে হবে। তাহলে মুসল্লিরা নিজ দায়িত্বে নামাজ পড়ে নেবে। আর যারা এই ইমাম সাহেবের এই ঘোষণাটা শুনে নাই, অর্থাৎ অন্য এলাকার মুসল্লি ছিল, আগন্তুক ছিল অথবা পথচারী ছিল, তাদের নামাজ হয়ে যাবে। কিন্তু যারা উপস্থিত স্থানীয় মুসল্লি যারা শুনবে তাদেরকে এই নামাজটা আবার পুনরায় আদায় করতে হবে। ইমামকেও পুনরায় আদায় করতে হবে, জামাতের প্রয়োজন নেই, শুধু ওই কাজাটা আদায় করে নিলে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে নামাজের মাসআলাগুলো জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন। নামাজে প্রস্রাব, পায়খানা অথবা বায়ুর চাপ আসলে আপনার করণীয় কী, এ বিষয়ে এখন আমরা আলোচনা করছি ইনশাআল্লাহ। অনেক সময় এমন হয় যে আপনি ওযু করেছেন, বাতাসের চাপ নেই, কিন্তু যখন নামাজে দাঁড়িয়েছেন তখনই আপনার বায়ুত্যাগ হওয়ার উপক্রম হলো, অথবা আপনার প্রস্রাবের বেগ হলো, অথবা হঠাৎ করেই পেট চিপা দিল, অথবা পায়খানার বেগ হলো। এমত অবস্থায় করণীয় কী? এটা কিন্তু একটা কমন সমস্যা, যে কোনো ব্যক্তির যে কোনো সময় এমন হতেই পারে। এর সমাধান হচ্ছে এই, নামাজ শুরু করার পর পায়খানার হাজত যদি হয়, অর্থাৎ পায়খানার বেগ যদি আসে, তাহলে নামাজ ভেঙে প্রয়োজন পূরণের পরে ওযু করে শান্তভাবে নামাজ পড়া উচিত।
এটা জামাত ছুটে যাক যাক, আপনি একা নামাজ পড়ছেন, ওয়াক্ত চলে যাক, ওয়াক্ত চলে গেলে কোনো অসুবিধা নেই। যখন আপনি নামাজে দাঁড়িয়েছেন, হঠাৎ করে পায়খানার বেগ, প্রচণ্ড পায়খানার বেগ, এই পায়খানার বেগ চেপে রেখে আপনার নামাজ পড়তে আল্লাহ তাআলা আদেশ করেন নাই, বরং আপনি নামাজ ছেড়ে দিবেন। আপনি আগে হাজত সেরে পরিষ্কার পরিচ্ছন্ন পুত পবিত্র হয়ে হালকা হয়ে তারপরে আপনি নামাজে দাঁড়াবেন। এটা এমনকি জামাত পড়া অবস্থায় যদি এরকম হয়, আপনি জামাত ছেড়ে দিবেন, একাকী নামাজ পড়া অবস্থায় নামাজ ছেড়ে দিবেন। এমনকি নামাজে যদি ওয়াক্ত চলে যায়, ওয়াক্ত চলে গেলে আপনি নামাজ ছেড়ে দিয়ে আপনি আগে পুত পবিত্র হয়ে তারপরে নামাজে দাঁড়াবেন। এটা নফল নামাজ হোক কিংবা ফরজ নামাজ হোক অথবা একাকী নামাজ হোক কিংবা জামাতের নামাজ হোক, যে কোনো নামাজের ক্ষেত্রে একই বিধান। অর্থাৎ কারো যদি নামাজ চলা অবস্থায় প্রস্রাবের বেগ, পায়খানার বেগ, বাতাসের বেগ এরকম চাপ আসে, তাহলে ওই ব্যক্তি নামাজ ছেড়ে দিবে সাথে সাথে। চাপ কিন্তু দুই প্রকার, একটা হচ্ছে হালকা চাপ, মানে একটু যে সহনীয়, সমস্যা হবে না, পড়া যাবে, এরকম যদি হয় সামান্য চাপ যে আমি কমপক্ষে 1 ঘন্টা ওজুটা ধরে রাখতে পারবো, এরকম সামান্য চাপ যদি হয়, প্রস্রাবের বেগ হয় অথবা পায়খানার বেগ হয়, তাহলে এরকম সামান্য চাপ নিয়ে নামাজ পড়াটা কিন্তু মাকরুহ হবে না। কিন্তু কেউ যদি প্রচণ্ড চাপ, মারাত্মক বাতাসের বেগ, অনেক কষ্ট করে সে কন্ট্রোল করছে, ভাবছে যে 3 রাকাত পড়ে ফেলেছে আর 1 রাকাত বাকি আছে, নামাজটা শেষ করে ফেলি, শেষ করার প্রয়োজন নেই, ওই ব্যক্তির সাথে সাথেই ওযু নামাজ ছেড়ে দিবে, সে তার হাজত পূরণ করবে, নতুন করে ওযু করে সে নামাজ পড়বে। পায়খানা বেগ হয়েছে যে আপনার 3.5 রাকাত শেষ, অর্থাৎ শুধু সালাম ফেরাবেন, ঠিক এই মুহূর্তে প্রচণ্ড প্রস্রাবের বেগ কিন্তু পায়খানার বেগ হয়েছে, আপনি সাথে সাথেই সালাম ফিরে নামাজ শেষ করে দেবেন, নামাজ বাতিল, নতুন করে আপনার ওযু করে পুত পবিত্র হয়ে পাক সাফ হয়ে হালকা হয়ে নামাজে দাঁড়ান। কারণ নামাজ আপনার পরীক্ষার হলে প্রশ্ন নয়, নামাজ হচ্ছে আল্লাহ তাআলার সাথে বান্দার কথোপকথন, আলাপচারিতা। এই আলাপচারিতা হতে হয় শান্তভাবে। এ কারণে হাদিস শরীফে এসেছে যে কোনো ব্যক্তির জন্য, কোনো মুমিন ব্যক্তির জন্য এটা উচিত নয় যে প্রস্রাবের বেগ, পায়খানার বেগ, বাতাসের বেগ চেপে রেখে সে নামাজ পড়বে। বরং নামাজ চলা অবস্থায় যদি কারো পায়খানার বেগ, বাতাসের বেগ অথবা প্রস্রাবের চাপ আসে, তাহলে ওই ব্যক্তি কী করবে? নামাজ ছেড়ে দিয়ে ওযু করে পুত পবিত্র হয়ে আবার নতুন করে নামাজে দাঁড়াবে। এ হচ্ছে বিধান। আল্লাহ তাআলা আমাদের সকলকে জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন।